আলহামদুলিল্লাহ, এই মাত্র একটি বড় মাছ পেয়ে, তারপর একটি ছোট মাছ, এই যে কষ্ট করে ধরলাম। এরে ভাই, কি পেক্কা দাঁড়ে, তো নিচে চলে যাচ্ছি। সত্যি বলতে কি ভাই, মাছ ধরার মজাই আলাদা। বরিশাল গেছিলাম ঘুরতাম, ওইখানে যাইয়া মাছ ধরলাম, অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। এখানে আমার সাথে আমার বোন জামাই এবং আমার ভাগিনাও ধরতেছে। আমি উপরে বসা ছিলাম, কিন্তু লোভ সামলাতে পারলাম না, এই জন্য নেমে পড়লাম।